বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উন্মত যাতে জাহান নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী এজন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন মন্দি ভীতির কার সাহস আছে কার এতবার বুকের পাটা কেমনতের কঠিন দিন আল্লার সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কার ক্ষমতা কারো ক্ষমতা নাই ভীষ্ণ বিশ্ব শেষ দায় পড়ে উম্মতের জন্য কাঁদবে সবাই কাঁদবে নফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিষ্ণুই বলবে উমতি উম্মতি বিষ্ণু আমার জন্য কাঁদবে আপনার জন্য কাঁদবে আমাদের জন্য সেদিন কেঁদে কেঁদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে জান্নাতে ঢুকাবে এজন্য এই বিশ্ব নবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইয়েরা প্রতি শুক্রবার বিশ্ব নবীর উপরে বেশি বেশি যেন আমরা দূরত করি আমরা যখন বিশ্ব সালাম দেই দূরত করি একদল স্পেশাল ফেরেস্তা আছে যারা বিশ্ব নবীর দূরতটা নিয়ে সরাসরি বিশ্ব নবীর রওজায় যায় বলে অমুকের বেটা অমুক আপনারে সালাম দিয়েছে বিশ্বনবী নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিশ্বনবীর সন্না দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই করা যাবে ইনশাল্লাহ বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে বিশ্বনবীর পক্ষে আমরা বলব বিশ্বনবীর পক্ষে আমরা লিখব বিশ্বনবীর জন্য আমরা আমাদের কলিজার রক্ত বিলিয়ে দিব ঠিক কিনা বলেন